হ্যালো দর্শক বন্ধুরা, আজ পেখম কোথায় নাচ করতে যাচ্ছে সেটাই তোমাদের দেখাতে চলেছি। আজ পেখম নাচ করতে চলেছে আমাদের গ্রামেরই একটা খুব সুন্দর জায়গায়, যেখানে পেখমকে আমি অনেক নাচই করেছি। তো সেই গ্রামটা কেমন তোমাদের সেটা একটুখানি ঘুরে দেখাবো। দেখো পেখম হাতে কলসি নিয়ে যাচ্ছে তার যেখানে নাচটা আমি করাবো। তো সেই রাস্তাটা কেমন, তার চারপাশের পরিবেশটা কেমন, সেটাই তোমাদেরকে একটু দেখাতে চলেছি। দেখো সেই রাস্তার চারপাশটা এবং তার পরিবেশটা কেমন একটুখানি তোমরা দেখে নাও, এবং গ্রামের পরিবেশটা কতটা সুন্দর লাগছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। তো এইখানে ও একটুখানি নিজের অঙ্গভঙ্গি করে নেয়। তো অঙ্গিভঙ্গি করার পর ও নাচটা শুরু করবে। তো দেখো ওকে এক্ষেত্রে আমি পরিয়েছিলাম কালো রঙের শাড়ি, যেহেতু ও কালো জলে কুচলা তলে নাচটা করেছে সেই জন্য আমি ওকে কালো শাড়ি পরিয়েছিলাম, এবং গলায় ছিল হার, মাজায় একটু আমি মাজার হচ্ছে বন্ধনী পরিয়েছি, হাতে লাল হলুদ চুড়ি, এবং আমি চুলটা ওকে বড় রেখেছি এবং পরিয়েছি নানান রকম ফুল। তো এরপরেই ও কলসিটা নিয়ে রাস্তায় একটুখানি ওর দাঁড়ানোর মানে কলসিটা নিয়ে ওর একটুখানি হাঁটার ইচ্ছা হলো, এবং তোমাদেরকেও কিছু বলতে চাইছিল, তো তোমরাও একটু শোনো। তারপরে ও স্টপ হয়ে যায় এবং আবারও চলতে থাকে। দেখো ওর খুব মজা লাগছিল কলসিটা নিয়ে নাচার জন্য। এবং এরপরে ওকে একটা সমতল দেখে অংশ জায়গায় নাচ করানো হয়, এবং নাচের প্রথম অংশটা ছিল যে কলসি নিয়ে ও প্রবেশ করছে যে নাচটায়, যেখানে একটা কালো জলে কুচলা তলে নাচটাকে তুলে ধরা হয়েছে এই পুরো ব্যাপারটার মধ্যে দিয়ে। এবং এই নাচটা করানোর ক্ষেত্রে আমি কয়েকটা জায়গা বেছেছি, সেই জায়গাটা অবশ্যই তোমরা নাচের মধ্যে দেখেছো। তো যারা এখনও দেখোনি অবশ্যই তোমরা, আমি নিচে লিঙ্ক দিয়ে দেব, তোমরা একটু লিঙ্ক ধরে নাচটা দেখে নেবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। পেখমের নাচ, ছোট্ট পেখমকে তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করবে, এবং কতটা মিষ্টি ওকে লাগছে সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখো তোমরা, ও এরপরে রাস্তায় নাচে, মানে রাস্তার ওকে একটুখানি নাচ করানো হয়, যেটা দেখো মেদিনীপুরের আয়না চিরুন যে অংশটা, সেই অংশটা ওকে আমি রাস্তায় করতে বলি। পুরো নাচটা ও একবার ওই যে দূরে যে ফাঁকা জায়গাটা সেখানে করেছে, কিন্তু কেটে কেটেও আমি কিছু কিছু জায়গায় নাচটা করিয়েছি যাতে পজিশনগুলো সুন্দর হয়। এরপর আমরা নাচটা করিয়ে নিয়ে আমরা সেই রাস্তা ধরে আবার চলে যাই। তো রাস্তা ধরে চলার পর ও আমাকে দেখায় যে দেখো মা, হচ্ছে রাস্তার ধারে কত সুন্দর একটা হার্ট সাইন আছে, এটা কিভাবে করেছে? ওর প্রশ্ন মনে যে এটা কিভাবে হলো, কেউ কি এটা এখানে করেছে না নিজে নিজেই হয়েছে? তো আমি এটা বলি প্রকৃতির সৃষ্টি, প্রকৃতি নিজে নিজেই এটা তৈরি করেছে। তো ওটা দেখার পর ও আবার যায় কলসিটা হাতে নিয়ে আবার রাস্তা ধরে যেতে থাকে। তো দেখো, এরপরে আমি আমাদের একটা পুকুরের পাড়ে নিয়ে চলে আসি ওকে নাচ করানোর জন্য। তো তার আগে ওর খুব ইচ্ছা যে পুকুর থেকে ও কলসি করে জল তুলবে, এই ভিডিওটা যেন করা হয়। তো পুকুরটাও খুব পিছল ছিল, তো খুব সাবধানে ওকে নামানো হয় ওর ইচ্ছা পূরণের জন্য। তো যাই হোক, পুকুর থেকে ওর জল তোলা হয়ে গেলেই তারপর আবার আমি পুনরায় ওই নাচটা আবার একবার করাই এবং এই পুরো ছোট ছোট স্ক্রিপ্টগুলোকে আমি একটা জায়গায় এডিট করি এবং এডিট করে পুরো ভিডিওটা আমি বানাই। তো তোমরা অবশ্যই দেখে থাকবে এই নাচটা এবং কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো তোমরা একটুখানি দেখে নাও পুকুরের পাড়েও ও কেমনভাবে নাচটা করেছে, সেটাও তোমাদের একটুখানি দেখাবো। পুকুরের পাড়েও ও নাচটা কেমনভাবে করেছে এবং ওকে কয়েক জায়গায় নাচটা করানো হয়েছে, যেহেতু নাচের বিভিন্ন অংশ ছিল বিভিন্ন জায়গায়। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আজ এ পর্যন্তই, চলো টাটা, বাই বাই।